আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সকলেই ভালো রয়েছেন। এই ভিডিওতে আপনাদের সাথে sproutgigs ডট কম এর সাইন আপের কাজগুলো দেখাবো। এর আগে আমি এই ওয়েবসাইটের প্রায় কয়েকটা ভিডিও বানাইছি, ওই ওখানে হচ্ছে আলাদা আলাদা করে প্রত্যেকটা কাজের আলাদা আলাদা ভিডিও দিয়েছি। এই ভিডিওতে আপনারা কিভাবে সাইন আপের কাজগুলো করবেন ওইটা দেখাবো ইনশাআল্লাহ। কমেন্ট সেকশনের পিন কমেন্টে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের এই প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা আমাদের চ্যানেলের মধ্যে আসার পরে প্লেলিস্টে আসলে sproutgigs নামে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। ওই প্লেলিস্টের মধ্যে কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, এরপরে কিভাবে টুইটারের কাজ করতে হবে, কিভাবে জিমেল অ্যাকাউন্টের কাজ করতে হবে, কিভাবে অন্য এসইওর কাজ করতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দেওয়া আছে এবং এই ভিডিওটাও আপনারা ওই প্লেলিস্টের আন্ডারে পেয়ে যাবেন। সো প্রথমে আমি যে লিঙ্ক দিব, আপনারা যদি সরাসরি এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান তাহলে যে লিঙ্ক দেবো ওই লিঙ্কের মধ্যে ক্লিক করবেন কমেন্ট সেকশনের। ওই লিঙ্কের মধ্যে আসার পরে আপনাদেরকে এরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। আপনাদের সাইন আপে ক্লিক করলে এই ফর্মটা পাবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম, এরপরে হচ্ছে আপনার নিক নেম দিবেন, ইমেইল দিবেন, পাসওয়ার্ড দিবেন, এরপরে কনফার্ম পাসওয়ার্ডটা দিয়ে কান্ট্রিটা সিলেক্ট করবেন, I am a freelancer tick mark করে দুইটা টিক মার্ক দিয়ে এখানে হচ্ছে সাইন আপে ক্লিক করলে আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে। একটি ডিভাইস থেকে আপনারা একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা আশা করি হবে না। আমি আমার আগের অ্যাকাউন্টে লগ ইন করবো, এই জন্য আমার ইমেইল এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করার পরে আমরা এরকম পুরো ড্যাশবোর্ডটা দেখতে পাবো এবং এখানে আমার পেন্ডিং ব্যালেন্স জিরো এবং এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে বর্তমানে এই পরিমাণ ডলার রয়েছে। দেখাবো আমরা যে মাইক্রো জব করবো, মাইক্রো জবের এখানে ক্লিক করব। আমি অলমোস্ট বাহাত্তরটা কাজ করেছি, সত্তরটা এখান থেকে হয়েছে, দুইটা এখান থেকে হচ্ছে আমার ক্যান্সেল হয়েছে আর কি। সো আমি এই টাস্কের উপরে ক্লিক করার পরে আমি লাস্ট ভিডিওতে যে কাজটা করছিলাম এইটা, ওইটা কিন্তু দেখেন এখান থেকে অ্যাপ্রুভ হয়েছে এবং ওইটার পেমেন্ট কিন্তু দিয়ে দিছে। তার মানে আপনারা যদি ওই নিয়ম ফলো করে কাজ করেন ইনশাআল্লাহ আপনারা এখান থেকেও টাকাটা পাবেন। এরপর এখান থেকে আমরা ফাইন্ড জবে ক্লিক করব। এখান থেকে আমরা জাস্ট একটু ফিল্টার করব। এখান থেকে ক্যাটাগরিতে এখানে যাব, আমরা এখানে অনলি সাইন আপে ক্লিক করব, দেন অ্যাপ্লাইতে ক্লিক করব। এখান থেকে মোটামুটি নব্বইটার মতো কাজ এখান থেকে আসে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমরা যে কাজগুলো করব এখান থেকে অনেক ধরনের কাজ তো আছে। তো উপরে যে এই যে বেগুনি কালার বা পার্পল কালারের যে কাজ, এগুলো প্রথমত আমরা করব না, এগুলোর রেট একটু বেশি এবং এগুলো কাজগুলো একটু হার্ড হবে। যেহেতু আমরা প্রথম অবস্থায় কাজগুলো শিখবো, প্রথম অবস্থায় আমরা নর্মাল কাজগুলো করব। যখন আমরা ভালোভাবে কাজগুলো পারবো তখন আমরা উপরের কাজগুলো করব। দেখেন প্রত্যেকটা কাজ করার পর আপনারা আগে দেখবেন শুরুর দিকে এই কাজটা কতজন লোক বাকি আছে। আপনার হচ্ছে মাত্র ছয়জন লোক বাকি আছে কাজটায়। কাজটা কি? Sign up and connect WhatsApp, very simple task. দেখেন কাজটা আমি আমি করবো না, যেহেতু ছয়জন বাকি আছে, মিনিমাম একটু বেশি, যেমন এই কাজটা একশো উনচল্লিশ জন বাকি আছে, এই কাজটা করা যায়। আমি তারপরও কাজটা এখান থেকে ওপেন করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করব কাজটা এখান থেকে কি। দেখেন একদম সিম্পলভাবে সবকিছু বলা রয়েছে এবং প্রুফ যা সাবমিট করতে হবে ওইটাও কিন্তু এখান থেকে একদম সুন্দরভাবে বলা রয়েছে। প্রথমত visit the link, register and connect WhatsApp. এখানে যে লিঙ্কটা দিছে এই লিঙ্কে ভিজিট করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে এবং হোয়াটসঅ্যাপটা কানেক্ট করতে হবে। এবং this is the free earning website.
এবং এখানে এই ওয়েবসাইট সম্পর্কে কিছু কথা এখানে বলতেছে। যতক্ষণ আমরা হোয়াটসঅ্যাপটা কানেক্টেড রাখবো ততক্ষণ আমাদের ওইখান থেকে আর্নিং হইতে থাকবে। এভাবে মানে ওইটার ওয়েবসাইট সম্পর্কে এবং প্রুফ হিসেবে কি সাবমিট করতে হবে নিচে বলা রয়েছে। দেখেন এইখান থেকে আমাদের send me screenshot after connecting WhatsApp, WhatsApp connect করার পরে আমাদের স্ক্রিনশট দিতে হবে এবং অপশনালি প্রথমে স্ক্রিনশটটা এখানে দিব, আর অপশনালি কোনো টাস্ক আমাদের লেখা থাকলে এখানে দিতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার বা এত কিছু দেওয়া লাগবে না। এই কাজটা আমরা এখান থেকে করলে আমরা কিন্তু কাজটার বিনিময়ে আমরা এখান থেকে এইট সেন্ট বা প্রায় নয় দশ টাকার মতো আমরা এখান থেকে পেয়ে যাব। এরপর এখান থেকে এর আরও অনেক কাজ আছে, আমি জাস্ট যে কাজটা একটু বেশি থাকবে ওরকম একটা কাজ এখান থেকে করে দেখাবো। Reward sign up, confirm inbox, click link, এরকম একটা কাজ আছে। কাজটা করলে আমরা চোদ্দো সেন্ট পাবো। একশো উনচল্লিশ জন লোক এখনও কাজটা করতে পারবে। আমি একটু এটাকে নতুন একটা ট্যাবে কাজটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে কি করতে হবে দেখেন, এখান থেকে কি আসছে। আমাদের প্রথমত গো টু এই লিঙ্কের মধ্যে যেতে হবে, যাওয়ার পরে আমাদের ইমেইল অ্যাড্রেস দিতে হবে, মাস্ট বি এটা জিমেইল হইতে হবে, জিমেইল দিয়ে এই কাজটা করতে হবে। এরপরে আমাদের click on the subscribe button এবং আমাদেরকে ফাইন্ড অন ইমেল ফ্রম এই অ্যাড্রেস থেকে একটা ইমেল আসবে ইন your inbox, মানে আমাদের ইনবক্সের মধ্যে এই অ্যাড্রেস থেকে একটা ইমেল আসবে। Open email, click the main link, আমাদের ইমেলের মধ্যে যে লিঙ্ক থাকবে ওইটার মধ্যে ক্লিক করতে হবে। Then qualify, start here etcetera, মানে এরকম একটা লেখা থাকতে পারে ওইখানে, এবং ওখানে আমরা অ্যাপ্রুভাল কোড পাবো একটা। এবং এখান থেকে হচ্ছে important if you find message in your spam folder mark, মানে আমরা যদি আমাদের স্প্যাম ফোল্ডারে এই মেসেজটা পাই তাহলে ওইখান থেকে যে স্প্যাম ফোল্ডারে মেসেজ আসার পর ওইখান থেকে জিমেইলের মধ্যে একটা অপশন আসে যে রিপোর্ট is spam, আমরা ওটাকে স্প্যাম করব না, রিপোর্ট করব না, এটা বলে দিচ্ছে এখানে। প্রুফ হিসেবে কি দিতে হবে দেখেন, তিনটে প্রুফ এখান থেকে সাবমিট করতে হবে। Screenshot that message in your Gmail box, মানে আমাদের জিমেইলের মধ্যে যে স্ক্রিনশটটা মানে মেসেজটা আসবে ওইটার স্ক্রিনশট দিতে হবে। এবং দুই নম্বর প্রুফ হিসেবে দিব আমাদের ইমেলটা যে আমরা পাইছি ওইটা কি স্প্যাম ফোল্ডারে পাইছি নাকি অন্য কোনো ফোল্ডারের মাধ্যমে আসছে, ওইটা আমাদের এখান থেকে ওটা ফুল সেন্টেন্সের মাধ্যমে লিখে দিতে হবে। এরপরে হচ্ছে আমাদের ওই লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে চার সংখ্যার একটা অ্যাপ্রুভাল কোড পাবো, ওইটা আমাদেরকে দিতে হবে। দেখেন প্রত্যেকটা কোড কিন্তু এখানে দেখেন প্রথমে এখানে স্ক্রিনশট দিতে হবে বলছে যে স্ক্রিনশটের জন্য আলাদা ঘর দিছে, এবং দুই নম্বরে যেহেতু আমাদের মেলটা কোন বক্সে আসছে ওইটা লেখার জন্য এটা দিছে, তিন নম্বরে এটা দিছে। সো কাজটা করা কিন্তু একদম ইজি। আমি যদি কাজটা করি এখান থেকে, প্রথমে আমাদের হচ্ছে এইখানে যে লিঙ্কটা দিছে এই লিঙ্কের মধ্যে প্রবেশ করতে হবে। আমি জাস্ট এখান থেকে আমাদের এই লিঙ্কটা আমি এখানে ওপেন করব। আমাদের সামনে এরকম একটা বক্স আছে, আমরা ইমেলটা দিব এবং দুই নম্বর ঘরে এক থেকে এন্টার নাম্বার, একটা নাম্বার দিতে বলছে। সো আমরা প্রথমে দেখি এখানে কি বলতেছে। এখানে গো টু ওয়েবসাইট, আমাদের এই ওয়েবসাইটে যেতে হবে, প্রোভাইড জিমেইল, আমাদের জিমেইল দিব, দেন সাবমিট। আমাদের এখানে কিন্তু কোনো নাম্বারের কথা বলে নাই, আমরা জাস্ট নাম্বার ছাড়া এখানে দেখি সাবমিট করে। এখানে নাম রিকোয়ার দিতে বলছে, সো যেহেতু এক থেকে দশ পর্যন্ত আমরা এখানে দুই দিয়ে দিলাম। এখান থেকে thanks for subscription, এই কিন্তু আমাদের একটা কাজ শেষ। এখন আমাদের পরের কাজটা কি আমরা দিব, এরপরে ক্লিক the subscribe button করেছি, এরপর ফাইন্ড মেইল। সো আমি জিমেইল বক্সটা এখান থেকে ওপেন করি এবং মেইল বক্সের মধ্যে কিন্তু একটা মেইল আসছে। আমরা যদি মেইলটা একটু ভালোভাবে দেখি, এটা কিন্তু ওই অ্যাড্রেস থেকে আসছে। আমি মেইলটা একটু ওপেন করি এখান থেকে। দেখেন এই যে রিওয়ার্ড, আমাদের ওইখান থেকে যেই অ্যাড্রেসের কথা বলছে ওই অ্যাড্রেস থেকে কিন্তু আমাদের মেইলটা আসছে। তো মেইলের মধ্যে আসবো, এখান থেকে হচ্ছে আমাদের এত কিছু করতে হবে না, আমাদের জাস্ট টাস্কের এখানে ফলো করব। মেইল যেহেতু আসছে, এখানে হচ্ছে আমাদের এই এখানে লার্ন মোর অথবা এই নামে কোনো বাটন যদি থাকে ওই লিঙ্কে ক্লিক করতে হবে। আমি ইমেলের মধ্যে যাব, দেখেন এখানে কিন্তু লেখা আছে see if you qualify. So আমি লিঙ্কের মধ্যে বিসমিল্লাহ বলে ক্লিক করে দিলাম, দেখি আমাদের এখানে কি আসে। এবং এরপরে এখানে বলতেছে ক্লিক করার পরে এটা কিন্তু আমাদের স্প্যাম ফোল্ডারে মেইলটা আসে নাই, সো এই কাজটা আমাদের আর করা লাগবে না। লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে আমাদের কিন্তু একটা কোড আসছে, কোডটা কিন্তু আমাদের লাগবে। আমি কোডটা এখান থেকে কপি করে রাখলাম আগেই। এখন হচ্ছে আমাদের প্রুফ সাবমিট করার পালা। এখান থেকে screenshot the message in your Gmail box, মানে আমাদের স্ক্রিনশট দিতে হবে আমাদের ইমেলের মধ্যে যেই ইমেল ইটা আসছে ওইটার স্ক্রিনশট দিতে হবে। আমি হচ্ছে আমাদের ইনবক্সের মধ্যে যাব, এখান থেকে এই মেইলের একটা স্ক্রিনশট নিব। আমি একটু জুম আউট করে নিব এখান থেকে। আমি ফুল পেজের একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি এখান থেকে প্রুফ সাবমিটের জন্য। আপনারা ফোন থেকে যারা করবেন একদম একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর এখান থেকে আমরা স্ক্রিনশটটা সাবমিট করে দিব। এর পরের কাজ হিসেবে হচ্ছে আমরা মেইলটা কোথায় পেয়েছি, স্প্যাম ফোল্ডার নাকি ইনবক্সে। আমি এখান থেকে লিখে দিব I did the message in my inbox. Full sentence যেগুলো লিখতে বলছে আমি ইনবক্সটা এখানে ইন্ডিকেট করে দিয়েছি। এর পরের অপশন হচ্ছে আমরা যে কোড পাইছি চার ডিজিটের অ্যাপ্রুভাল কোড, ওইটা আমাদের দিতে হবে। দেখেন লিঙ্কে ক্লিক করার পর কিন্তু আমরা একটা কোড পাইছি, your approval code. আমরা এই কোডটাই জাস্ট এখান থেকে আমরা এখানে দিয়ে দিব, অ্যাপ্রুভাল কোডটা দিব এবং আগের লেখাটুকু আমরা এখান থেকে ক্লোজ করে দিব। এখান থেকে ক্লোজ করে দিয়ে আমরা জাস্ট এখান থেকে এই যে সাবমিট রিপোর্ট, কারণ আপনারা একটু মিলিয়ে দেখবেন যে আপনারা যে কাজটা করতেছেন, দেখেন একটা কাজে আমরা চোদ্দো সেন্ট পাচ্ছি, কাজটা করতে কিন্তু আমাদের সর্বোচ্চ তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট সময় লাগছে। আমি যেহেতু ভিডিওর মধ্যে বারবার বলছি এই জন্য একটু সময় বেশি লাগছে, কিন্তু আপনারা যখন করবেন আপনাদের কিন্তু এত সময় এখান থেকে লাগবে না। আমি জাস্ট এখান থেকে ব্যাক the freelancer page, এই পেজে আসবো, এখান থেকে দেখেন আমরা কত ইজিলি কাজটা করছি। ঠিক এইভাবে করে মূলত আপনারা কাজটা করবেন। আমি যদি আপনাদেরকে দেখাই এখান থেকে আমাদের কিন্তু এখানে যদি আমি একটু পেজটা রিফ্রেশ করি, রিফ্রেশ করলে আমরা যে চোদ্দো সেন্টের কাজটা করছি কিন্তু এখানে এখন পেন্ডিং দেখাচ্ছে। এভাবে করে মূলত আপনাদের কাজগুলো করতে হবে, সাইন আপের কাজগুলো। এখানে সাইন আপের আরও অনেক ধরনের কাজ রয়েছে। আমি যদি একটু দেখাতে চাই, একটা ভিডিও অনেক বড় হবে, তো একটা ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব নয়। যে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজ, এইটার কিন্তু ভিডিও আমাদের চ্যানেল অলরেডি দেওয়া আছে। এইখানে কিন্তু অলরেডি দেওয়া আছে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজ, আপনারা ওইখান থেকে দেখলেই পারবেন।
এরপর এখান থেকে দেখেন আরও বেশ ম্যাক্সিমাম জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েটের কাজ আমি কিন্তু ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে এবং পরবর্তী কোনো ভিডিওতে আমি এই sproutgigs অন্য কোনো একটা আর্নিং সেকশন নিয়ে কথা বলবো এবং এখানে কীভাবে কেওয়াইসি করবেন, কীভাবে কি করবেন সব কিছু কিন্তু আমি একটার পর একটা ইনশাআল্লাহ দেখিয়ে দিব। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।